আগামী বারো তারিখে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা বাংলাদেশে সৎ অযোগ্য লক্ষ্মীপুর রায়পুর দুই আসনের মনোনীত সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার দাঁড়িপাল্লা মার্কায় ওনাকে ভোট দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করে আমরা ওনাকে সংসদে পাঠাবো এবং ওনার দ্বারায় এই লক্ষ্মীপুর রায়পুর এই দুই আসনে দখলদারিত্ব, চাঁদাবাজি এবং সন্ত্রাসী মুক্ত হবে ইনশাল্লাহ।
বাংলাদেশ বিগত নির্বাচনে অনেক দলকে দেখা হয়েছে। সামনের বারো তারিখ নির্বাচনে আমাদের দেশে নতুন সরকার দাঁড়িপাল্লাকে আমরা জয় করতে চাই। এমন মাস্টার মাস্টার রুহুল আমিন ভুইয়াকে দাঁড়িপাল্লা ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে চাই।
তরুণ প্রজন্মের প্রথম ভোট আলেম ওলামাদের পক্ষে হোক। মাস্টার রুহুল আমিন ভুইয়া আলেম ওলামাদের পক্ষেরই একজন, ওনাকে দাঁড়িপাল্লা মার্কায় আগামী দিনে আমরা ভোট দিব।
আগামী বারো তারিখে নির্বাচন, জাতীয় নির্বাচন, এই নির্বাচনের মধ্যে আমরা সৎ যোগ্য ব্যক্তি যিনি হবে, যিনি আমার মনে যাকে ভালো লাগে, সৎ যোগ্য ব্যক্তি, আমি তাকে ভোট দিয়ে নির্বাচিত করে ইনশাল্লাহ এদেশে প্রধান সরকার বানাতে চাই। আমাদের এলাকার উন্নয়ন কাজটা সব ভালো হবে, সুন্দর হবে, আমরা অন্য একটা ব্যক্তি দেখতে চাই। এটা আমার এলাকার উন্নয়ন হবে, আমি এটাই তো আমার চাওয়া, আমার চাওয়া পাওয়া এটা আমাদের এলাকার উন্নয়ন হবে, এলাকার কাজ হবে, বা সৎ যোগ্য ব্যক্তি আসলে হ্যাঁ ওনার দ্বারা আমাদের এলাকার উন্নয়ন হবে, কাজ হবে।
আমি তরুণ ভোটার, আমি আমার জীবনের প্রথম ভোট ন্যায় এবং ইনসাফের পক্ষে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে দাঁড়িপাল্লায় ভোট দিব এবং আগামী দিনের ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আগামী দিনের সরকার হবে দাঁড়িপাল্লার সরকার, আগামী দিনের সরকার হবে ডাক্তার শফিকুর রহমানের সরকার।
আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখা শেষ। আগামীতে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে আমরা সংসদে দেখতে চাই এবং লক্ষ্মীপুর থেকে রায়পুর দুই আসন থেকে আমরা দাঁড়িপাল্লা মার্কা মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে জোর করে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।